আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ে চাকরির সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তিতে সাতশো পঁচাত্তরটি শূন্যপদ থাকতে পারে বলে আমরা জানতে পেরেছি একটি বিশ্বস্ত সূত্র থেকে। দেখুন, বাংলাদেশ রেলওয়ে শীঘ্রই একটি বৃহৎ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট সাতশো পঁচাত্তরটি শূন্যপদে জনবল নিয়োগ দেওয়া হবে। দেশের অন্যতম জনপ্রিয় সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ রেলওয়ে সবসময় তরুণ তরুণীদের জন্য একটি আকর্ষণীয় কর্মক্ষেত্র। এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তির মূল তথ্যসমূহ, আর এটা সম্ভব অবশ্যই কম বেশি বা কিছুটা ভিন্নতা থাকতে পারে। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে এবং পদের সংখ্যা সাতশো পঁচাত্তরটি, আশা করা যায় কিছুটা বেশি হবে। এবং পদের ধরন দেখুন, অস্থায়ী এবং স্থায়ী উভয়ই থাকতে পারে। আর বাংলাদেশ রেলওয়েতে চাকরি করতে আপনার অবশ্যই শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, এইচএসসি পাস এবং স্নাতক পাস। আর এগুলো অবশ্যই বিভিন্ন জব ক্যাটাগরির জন্য লাগবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার পদের সম্মাননা দেওয়া হবে। বয়সসীমা থাকবে দেখুন আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটাধারীদের জন্য বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং কর্মস্থল হবে সারা বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের যে যে অঞ্চলে রেলওয়ে রয়েছে সেখানে আপনার চাকরির সুযোগ থাকতে পারে। এবং চাকরির পর আপনার পোস্টিং কোথায় হবে সেটা শুধুমাত্র বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ ডিসাইড করবে। এখানে দেখুন সম্ভাব্য নিয়োগ ক্যাটাগরিগুলো। প্রথমেই থাকতে পারে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তারপর থাকতে পারে ট্র্যাকম্যান বা গেটম্যান, এরপর রয়েছে জুনিয়র অপারেটর টেকনিশিয়ান, তারপর থাকছে ক্লারিক্যাল পদ, এরপর রয়েছে সহকারী স্টেশন মাস্টার এবং সর্বশেষে অন্যান্য টেকনিক্যাল পদে বেশ কয়েকটি লোক নেওয়া হতে পারে। আর এটা আমরা তখনই নিশ্চিত করে বলতে পারবো যখন বাংলাদেশ রেলওয়ে তাদের অফিসিয়ালভাবে এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করবেন। আশা করা যায় খুব শীঘ্রই, অর্থাৎ সেপ্টেম্বরের মাঝামাঝি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করতে পারে বাংলাদেশ রেলওয়ে। দেখুন আবেদন পদ্ধতিটা, আবেদন পদ্ধতি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। এবং এখানে আবেদন ফি থাকতে পারে একশো বারো টাকা থেকে সর্বোচ্চ একশো চব্বিশ টাকা পর্যন্ত এবং পদভেদে এটি বিভিন্ন রকম হতে পারে। আর অবশ্যই বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে রেলওয়েতে চাকরির সুযোগ থাকছে, অর্থাৎ আপনি বাংলাদেশের যে কোনো জেলায় হয়ে থাকেন এই চাকরিতে আবেদন করতে পারবেন। আবেদনের সময় থাকবে বিজ্ঞপ্তি প্রকাশের চার থেকে সর্বোচ্চ ছয় সপ্তাহ পর্যন্ত। আশা করা যায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি সেপ্টেম্বরের মাঝামাঝি আসে তাহলে অক্টোবরের শেষের দিক পর্যন্ত আপনি চাকরিতে আবেদন করার জন্য সময় পেয়ে যাবেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দিয়ে থাকি। এখানে দেখুন কর্তৃপক্ষ আপনাদের উদ্বুদ্ধ করার জন্য একটি একটি অনুপ্রেরণামূলক পোস্ট করেছেন, যেখানে বলেছেন কেন আপনি বাংলাদেশের রেলওয়ে চাকরি বেছে নেবেন, এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে। এটা দেখুন, প্রথমত এটি একটি সরকারি চাকরি, তাই এখানে একটি বড় সুযোগ রয়েছে, আকর্ষণীয় বেতন ও অন্যান্য সুবিধা রয়েছে।
সেই সাথে পদোন্নতির সুযোগও রয়েছে এবং সারা দেশের কর্মস্থলের সুবিধা রয়েছে। অর্থাৎ আপনি যদি বাংলাদেশ রেলওয়েতে চাকরি করেন তাহলে সারা বাংলাদেশ রেলওয়েতে ঘোরার সুযোগ রয়েছে। তাই আমি চাই না আমার কোনো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা এই সুবর্ণ সুযোগটি মিস করুক। আর এজন্যই আমি আপনাদের সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আগেই জানিয়ে দিলাম। আশা করি খুব শীঘ্র এটি প্রকাশিত হতে চলেছে। সাম্প্রতিক আমি আপনাদের আরও একটি ভিডিও করে জানিয়ে দেব এখানে লিখিত পরীক্ষাগুলো কেমন হয়ে থাকে এবং কি কি প্রশ্ন আসতে পারে, সেগুলো জানলে বাংলাদেশ রেলওয়েতে চাকরি করার জন্য আপনি সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাবেন। যারা সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে একটি বড় সুযোগ। তাই এখন থেকেই প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা সনদ এবং কাগজপাতি প্রস্তুত রাখুন এবং আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন। মনে রাখবেন, একটি সরকারি চাকরি মানে নিশ্চিত জীবনের নিশ্চয়তা। তাই আমি বলবো এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করুন এবং আমাদের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন কোনোভাবেই আমাদের নোটিফিকেশন আপনাদের মিস না হয়ে যায়। কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে। ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও প্রস্তুতি নিতে পারে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।